আমাদের সম্মানিত হারেস কাকা এখন স্বাধীনতা নিয়ে একটা কবিতা বলবে। কাকা বলুন।
ছাব্বিশে মার্চ এলে করি আনন্দ উপভোগ, এই আনন্দ ফিরিয়ে আনতে পেয়েছি কত শোক। কত মা বোনের ইজ্জত দিয়েছিল, সন্তান দিয়েছে মা, লক্ষ লক্ষ ভাই গিয়েছে, আর কোনোদিন ফিরে পাবো না। এই স্বাধীনতা বঙ্গবন্ধু শেখ মুজিব এনেছিলেন ভাই, তাকেও মোরা হারিয়ে ফেলেছি, সেও বেঁচে নাই। পাক সেনারা বাংলার বুকে মেরেছিল বোমা, কেঁপেছিল মাটি, আমাদের ছিল অসীম সাহস আর হাতে ছিল শুধু লাঠি। একতা হয়েছিলাম বলে স্বাধীন করেছি দেশ, যতই দুঃখ হোক না কেন তবু নাইকো খুশির শেষ। ছাব্বিশে মার্চের রাত্রে কেন কান্নার আওয়াজ পাই, কারো গেছে পেটের ছেলে, কারো বা স্বামী বেঁচে নাই। সুরহারা বাঁশির বুকে সুর দিয়েছে যারা, তাদের মোরা হারিয়ে ফেলেছি, ছেড়ে গেছে তারা। স্বাধীনতা দিবসে বীর ভাইয়েরা যেমনি গেছে মরি, হারেজ বলে তাদের মতো যেন আমিও মরতে পারি। এসো ভাই বোনেরা সবাই মিলে করি মোনাজাত, যেন সবার আগে শহীদ ভাইদের হয় গো সাফায়াত। দোয়া করি পাক দরবারে শোনো মালেক সাই, শহীদ ভাইদের বেহেশত নসিব আমরা সবে চাই।
ধন্যবাদ আপনাকে কাকা।